আজকে আমরা ইসলাম ধর্মকে পেয়েছি। সে নবীর উপর লাখো কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি যে বক্তব্যটি নিয়ে দণ্ডায়মান হয়েছি, সেটি হচ্ছে নফল সালাত। তার আগে কিছু কথা বলি যে আমরা সালাত আদায় করতে যাই তো দাঁড়ানো আর আজান দেওয়াতে কি ফজিলত, তো আল্লাহ আল্লাহ কসম করে বলি, তাহলে আমরা কোনোদিন প্রথম কাতার বাদ দিয়ে আজান প্রতিদিন দিতাম। যদি আমরা জানতাম যে প্রথম কাতারে দাঁড়ানো কি ফজিলত, আজান দেওয়াতে কি ফজিলত, তাহলে যেমন লটারির টিকিট কাটা হয়, ঠিক সেরকম করে সালাত আদায় করতাম ও আজান দিতাম। আমরা ফজিলত জানি না, তার কারণে প্রথম কাতারে দাঁড়াতে পারি না ও আজান দিতে পারি না। এবার আসি আমি আমার বক্তব্যের দিকে। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করে সালাত আদায় করো। ধৈর্য ধারণ করে সালাত আদায় করতে হবে, এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন। কিন্তু আমরা সালাত আদায় করে ধৈর্য ধারণ করে নয়, তাড়াহুড়া করে আমার এখানে কাজ আছে, সালাত আদায় করতে গেছি, চার রেকাত সালাত 2 মিনিটে হয়ে গেছে, চার রেকাত সালাত 4 মিনিটে হয়ে গেছে। কিছুদিন আগে দেখলাম একজন লোক আমার সামনে সালাত আদায় করলো, চার রেকাত সালাত 4 মিনিটে। আমি হতভম্ব হয়ে থাকলাম যে এই চার রেকাত সালাত 4 মিনিটে আদায় করলো কিভাবে? আরে, এক রেকাত সালাত আদায় করতে মিনিমাম 1 থেকে 1.5 মিনিট সময় লাগে, তাহলে চার রেকাত সালাত 4 মিনিট আদায় করলো কিভাবে? তারপরে আসি আয়াতের দিকে। يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করে সালাত আদায় করো, ধৈর্য ধারণ করে সালাত আদায় করতে হবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান এদেরকে ডেকে বলতে পারতেন, কিন্তু চাইলেন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা, হে আল্লাহ। তারপরে বললেন আবার, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল, অসৎ, খারাপ কাজ থেকে বিরত রাখে। নিশ্চয় সালাত মানুষকে জেনা থেকে, ব্যভিচার থেকে দূরে রাখে। নিশ্চয় সালাত মানুষকে মদ, জুয়া, প্রতিমা, গান বাজনা এগুলো থেকে বেঁচে দূরে থাকে। কিন্তু এখন যে এই যে কালী পূজা হলো, এর জন্য যে গান বাজনা হচ্ছে, কত যে মুসলমান ভাই, কত যে মুসলমান ভাই এই গান বাজনাতে গেছে, কত যে যুবক ভাই এই গান বাজনাতে গেছে। অথচ আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি গান শুনলো ও হিন্দুদের সঙ্গে হাত মিলালো, হিন্দুদের সঙ্গে মানে পূজাতে টাকা দিল, সে ব্যক্তি শিরিক করলো, আর শিরিক করে কোনদিন সে জান্নাতে যেতে পারবে না। তারপরে আসি সূরা মাইদা 1 ও 2 নম্বর আয়াত, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সেসব ব্যক্তি সফল যেসব ব্যক্তি আল্লাহকে ভয় ভীতি করে সালাত আদায়।